হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছো, কারণ কালকে কিন্তু আমাদের এই ডগস মাইনিংটা কিন্তু এন্ড হয়েছে আর বিশ তারিখের মধ্যে কিন্তু আমরা পেমেন্টটা পেয়ে যাব। বিশ তারিখে তারা তাদের টোকেন ক্লাইম করার অপশনটা আমাদেরকে দিবে আর আমরা সেটা ক্লেম করে এক্সচেঞ্জারের মধ্যে এক্সচেঞ্জ করে আমরা এই টোকেনটা সেল করে আমরা টাকা নিয়ে নিতে পারবো। তো আজকে আমি তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তোমরা এখান থেকে টাকাটা উইথড্র করবা বা টোকেনটা ক্লেম করে উইথড্র করে কোনভাবে কোনভাবে টাকাটা নিয়ে নিবা, তো সেটাই আমি আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো গাইস শুরু করা যাক। তো শুরুতেই আমরা চলে আসবো আমাদের এই যে ডগসের মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছ আমার এখানে বিয়াল্লিশ হাজারের মতো আছে, আমার অনেক কম আছে, তবে যাই হোক আছে আর কি। তো এখানে কত দিবে সেটা জানি না, তবে যাই হোক ভালো একটা অ্যামাউন্ট পাওয়ার আশা আছে, কারণ যেহেতু এটা টেলিগ্রাম বেসিস একটা প্রজেক্ট, তো এর ব্যাকগ্রাউন্ডে কিন্তু টেলিগ্রাম কাজ করতেছে, টেলিগ্রামের ওনার কিন্তু এটা প্রোভাইড করছে, তো আমরা কিন্তু এটার মধ্যে থেকে বেশ ভালো একটা পেমেন্ট পাইতে পারি। তো এখন যদি আমরা এখান থেকে ইয়ারড্রপ চেকলিস্টের উপর যাই, তাহলে এখানে আমরা দেখতে পারবো এখানে তারা তাদের এই যে এই দুইটা চ্যানেলের মধ্যে তারা জয়েন হইতে বলতেছে, বা যাই হোক একটা হলো এই ডগস কমিউনিটি আর একটা হলো dogs on X dot com. তো একটা হলো টুইটারে তোমাদেরকে ফলো করে দিতে বলতেছে, তো এটা মাস্ট বি তোমরা করবা। আর হলো ডগস কমিউনিটি, এটার মধ্যেও তোমরা জয়েন হয়ে থাকবা। তো এরপর এখানে তোমার আছে যে প্রিপেয়ারিং your wallet. তো আমাদের ওয়াল মানে উইথড্র করার জন্য কি কি করতে হবে, তো সেটার কথা এখানে বলা হচ্ছে। তো ইনস্টল টন কিপার, তো টন কিপার আমাদেরকে ইনস্টল করতে বলছে। আর হলো গেট গ্যাস ফর স্টার, এইখানে এটা তো আমরা সবাই করতে পারি, এই টন কিপারের এটা এটা তো আমরা জানি কিভাবে কোনটা কি মানে কানেক্ট করতে হবে, কোন ওয়ালেট কিভাবে কানেক্ট করতে হয়, এটা অবশ্যই আমরা সবাই জানি। কিন্তু ঝামেলা হচ্ছে এই গেট গ্যাস ফর স্টার। তো এইখানে বোঝাচ্ছে যে তোমরা যখন এটা এই টোকেনটা ক্লেম করতে যাইবা তখন তোমাদের একটা গ্যাস ফি চাইবে। তো গ্যাস ফি গ্যাস ফির জন্য তোমাদেরকে কিছু টাকা খরচ করতে হবে এটা ক্লেম করার জন্য। এই টাকাটা নেওয়ার জন্য তোমাদেরকে অল্প কিছু টাকা খরচ করতে হবে, মনে হয় একটা টোন কিনতে হবে, সেই টোন লাগবে হয়তো জিরো দশমিক জিরো ওয়ান টোন লাগতে পারে উইথড্র করার জন্য, এবং এইটা উইথড্র করে এক্সচেঞ্জারে নেওয়ার জন্য আবার জিরো দশমিক জিরো টন লাগতে পারে। তো তোমাদেরকে বলবো তোমরা একটা টোন কিনবা, একটা টোন কিনা যায় কিনা আমি জানি না, তবে বাইন্যান্স থেকে যদি কিনতে যাও তাহলে তোমাদেরকে মিনিমাম দুইটা টোন কিনতে হবে, আর দুইটা টোন যদি কিনতে হয় সেখানে তোমাদের প্রায় পনেরোশো টাকার মতো খরচ হবে। তো চিন্তার কিছু নেই, কারণ তোমরা এই টাকাটা খরচ করে আবার কিন্তু এটা আবার উইথড্র কিন্তু দিয়ে দিতে পারবা, তাই এটা নিয়ে তোমাদের কোনো চিন্তা করার কারণ নাই যে এই টাকাটাকে আমার নষ্ট হবে কিনা। তো এখান থেকে আমার যা মানে আমি গেস করতেছি যে এখান থেকে আমরা প্রায় সত্তর আপ টু সত্তর ডলার বা তারও বেশি পাইতে পারি, সেভেন্টি ডলারের মতো মানে পাওয়ার সম্ভাবনা আছে, বা তার থেকে বেশি পাইলে তো আলহামদুলিল্লাহ। তো তোমাদেরকে যেটা আমার দেখানো ছিল সেটা হলো, যদি আমরা এখান থেকে এটা ক্লেম করতে যাই তাহলে আমাদেরকে এখানে এই দুইটা ক্রাইটেরিয়া ফুলফিল আপ করতে হবে। Install ton keeper, ton keeper তোমরা কালেক্ট করতেও পারো, আবার আমি যেরকম ধরো এই যে টেলিগ্রামের যে ওয়ালেটটা আছে এইটা কানেক্ট করে রাখছি, তো এটাও তোমরা কানেক্ট করতে পারো, যেটা ইচ্ছা সেটা কানেক্ট করতে পারো। আর এরপরে কোনোভাবে গ্যাস ফি মানে কিনতে হবে বা টোন টোন কয়েন কীভাবে কিনতে হবে এবং এরপরে কোনভাবে এই টোন কয়েনটা ইউজ করতে হবে, ক্লেম করতে হবে কোনভাবে, তো সেগুলো যদি খুব ভালোভাবে যদি জানতে চাও তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আমি প্রতিটা আপডেট তোমাদেরকে জানাই দিব। আর তোমরা বিশেষত করে আমাদের যে টেলিগ্রাম গ্রুপটা আছে এবং টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানেও জয়েন হয়ে থাকতে পারো, সেখানে ভালো ভালো প্রজেক্ট কিন্তু আমি শেয়ার করতেছি, আর আমিও কিন্তু অনেক ভালো ভালো প্রজেক্টে কাজও করতেছি। আর তোমরা সেখানে জয়েন হয়ে থাকলে তোমাদের কোনো সমস্যা হইলে তোমরা সেটা আমাদের কাছ থেকে সলভ করে নিতে পারবে। আমি সবসময় সবাইকে সাপোর্ট করি, আর ফুল টাইম অফ সাপোর্ট সবসময় এখান থেকে পাবা। তো তোমাদেরকে যেটা বলার ছিল সেটা হলো যে এখান থেকে যদি আমরা এটা ক্লেম করতে যাই তাহলে আমাদের অবশ্যই এইখান থেকে আমাদের এই ওয়ালেটটা কানেক্ট থাকতে হবে এবং এই get gas fee for star এর নিচের এইটা, তো এটাও আমাদের করা লাগবে, আর যার জন্য কিছু টাকা আমাদেরকে এখান থেকে খরচ করতে হবে। তো টাকা খরচ করে এখান থেকে লস হবে না। তোমরা পনেরোশো টাকাতে যদি দুইটা টোন কেনো, যদি বাইন্যান্স থেকে কেনো তাহলে পনেরোশোটা পনেরোশো টাকার মতো খরচ হবে। তো আমি চিন্তা করছি কি যে বাইন্যান্স থেকে কিনবো, তবে আমার গ্রুপে যে কয়জন আছে সবাই আমি দুইটা টোন কিনবো সবার কাছ থেকে টাকা নিয়ে, তারপর হলো ওইটাই আমি সবার মধ্যে ভাগ করে দেবো, যাতে সকলের এইসব এইসব নিয়ে ঝামেলা না হয়। নয়তো একা একা যদি করতে যাই তাহলে অনেকটা খরচ হয়ে যাবে, বেশি খরচ হবে আর কি। তো যত কম খরচ করা যায় সেটাই আমি ভাবতেছি। তো তোমরা যদি আমার সাথে মানে অ্যালায়েন্স করে যদি কিনতে চাও তাহলে আমার গ্রুপে অ্যাড হয়ে যাও, সেখানে অন্য যারা আছে তাদের সাথে মিলে মিশে আমরা একসাথে কাজ করবো, একসাথে এগিয়ে যাব। তো এটাই ছিল ভিডিও, তো আশা করি বুঝতে পারছো। আর যেসব ভালো ভালো প্রজেক্ট আছে সেই সব প্রজেক্ট সম্পর্কে জানতে এবং সেই সব প্রজেক্টের সাথে কাজ করতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, গুড বাই।